একদিন রাজকন্যা তার রাজ্য ঘুরতে ঘুরতে শহরের দিকে চলে যায়। আর শহরের দিকে যেতে যেতে সামনে একদল জম্বি কুকুরকে দেখতে পায়। আর জম্বি কুকুরগুলো সেই মহারানীকে দেখে মহারানীকে ডাকতে থাকে। এরপর মহারানী দাঁড়িয়ে যায় আর বলতে থাকে, তোমাদের একই অবস্থা। এটা দেখে জম্বি কুকুরগুলো বলতে থাকে, আমাদেরকে সাহায্য করো। এরপর মহারানী বলতে থাকে, তুমি যদি আমার দুইটি ধাঁধার অ্যান্সার দিতে পারো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। মহারানীর কথায় জম্বি কুকুরগুলো রাজি হয়ে যায়। এরপর মহারানী তার প্রথম ধাঁধা বলতে শুরু করে, কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? Asia, Africa, Australia, Europe. তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এ ধাঁধার উত্তরটি লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো আফ্রিকা। কুকুরগুলো এই ধাঁধার প্রথম অ্যান্সারটি দিয়ে দেয়। এরপর মহারানী তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? পৃথিবী, শুক্র, মঙ্গল, ইউরেনাস। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এ ধাঁধার উত্তরটি লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো শুক্র। জম্বি কুকুরগুলো এ ধাঁধার উত্তর দিয়ে দেয়। এরপর মহারানী জাদু দিয়ে সেই জম্বি কুকুরগুলোকে ভালো কুকুরে পরিণত করে ফেলে। এরপর মহারানী সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। মায়াকন্যা তার মায়া রাজ্যে পঙ্খিরাজে করে উঠছিল, আর এমন সময় সেখানে এক ড্রাগনের সঙ্গে দেখা হয়। আর সেই ড্রাগন সেই মায়াকন্যাকে দেখে অনেক আনন্দিত হয়, কারণ বহুদিন ধরে সে মায়াকন্যার জন্য অপেক্ষা করছে। আর এইদিকে ড্রাগনকে দেখে মায়াকন্যাও খুব ভীত হয়ে যায়। এরপর ড্রাগন বলতে থাকে, তুমি যদি আমার দুটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এই ড্রাগন রাজ্য ঘুরে দেখাতে সাহায্য করব, আর তা না হলে আমি তোমাকে এখানেই মেরে ফেলবো। ড্রাগনের কথা মায়াকন্যা রাজি হয়ে যায়। এরপর ড্রাগনটি তার প্রথম ধাঁধা বলতে শুরু করে, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? গরু, ঘোড়া, হাতি, সিংহ। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু এর উত্তরটি কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। এই ধাঁধাটির সঠিক উত্তর হলো হাতি। এরপর ড্রাগন তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফল খেলে ওজন কমে? আম, জাম, কলা, লিচু। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর উত্তরটি লিখে আসতে পারো। এই ধাঁধার উত্তর হলো কলা। আর এরপর মায়াকন্যা ড্রাগন রাজ্য ঘুরতে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।